হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো নতুন এক সবাইকে স্বাগতম। তো আজকে মূলত আমাদের এখানে একটি গাড়ির কাজ চলতেছে। তো এই গাড়িটির কী কী কাজ চলতেছে সে বিষয়ে আমি একটু আলোচনা করব। তো আপনাদের একটু ব্যাক ক্যামেরা করে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে গাড়িটি কিন্তু মোটামুটি একটা লাইনে চলে এসেছে এবং কমপ্লিটে যদি কথা বলি আমি, তো এদিকে আমাদের যে ফ্যান, এই ফ্যানটা কমপ্লিট এবং হাতিসুরা, তার সঙ্গে আমাদের নিচের যে অটোটা, এই অটোও কিন্তু কমপ্লিট। এদিকে আমাদের তিনটে জিনিস আমাদের কমপ্লিট একদম। এবং আজকে মূলত আমাদের কাজ চলবে উপরের বেলুনের, এবং বেলুনের দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু খুঁটি এবং তার সঙ্গে সঙ্গে চাকু কিন্তু লাগানো কমপ্লিট, তার সঙ্গে সঙ্গে ব্যারের পাতিও। তো আজকে আমাদের চান্দি উঠবে। এবং নিচে দেখতে পাচ্ছি নিচের শেলও কিন্তু আমাদের কমপ্লিট এবং তার সঙ্গে সঙ্গে ঘাড়ের কাজও চলতেছে। এদিকে আপনি দেখতে পাচ্ছেন ঘাড়ের কিন্তু অ্যাঙ্গেল সব কিন্তু আড়াই আড়াই 5 মিলি। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের গাড়িগুলো ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এবং আমাদের ঠিকানার কথা যদি বলি, নওগাঁ জেলার ধামইরহাট থানার আমইতাড়া বাজার, ফিশারি অফিসের পূর্ব পাশে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে এক নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।